শ্রাবণ মাস, যে মাসে কিনা মহাদেব জন্মগ্রহণ করেছিলেন, তাই এই শ্রাবণ মাসে প্রচুর ভক্ত মহাদেবের মাথায় জল ঢালার জন্য চলে যান। তো আমরাও চলে গেছিলাম তারকেশ্বর। তো তারকেশ্বর যাওয়ার জন্য আমরা শেওড়াফুলি ঘাট থেকে বাঁকে করে জল তুলে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, সাথে শেওড়াফুলির গঙ্গার ঘাটে যে জোয়ার এসেছে, জোয়ারের জল এতটা উঠে চলে এসেছে। এরপরে আমরা জল তুলে নিয়ে বাঁক সাজিয়ে নিলাম, পুজো করে নিলাম। পুজো করে এই বৃষ্টির মধ্যেই আমরা হাঁটা শুরু করলাম। তো শেওড়াফুলি ঘাট থেকে 40 কিলোমিটার হাঁটতে হয়। অনেক দূর হাঁটার পরে পৌঁছে গেলাম তারকেশ্বর মন্দিরে। এই মন্দিরে লাইন রয়েছে, এটা বাইরের লাইন, বিশাল মানুষের ভিড়, প্রচুর প্রচুর ভক্ত সারা বছর অপেক্ষায় থাকেন এই মাসে বাবার মন্দিরে আসার জন্য। তো আমরাও চলে এসেছি। এই মন্দিরের ভেতরের লাইন, এই লাইন দিয়ে ভেতরে প্রবেশ করে এটা হচ্ছে দুধ পুকুর নামে পরিচিত। এখানে অনেকে স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালেন, আবার কিছু মানুষ জল ঢালার পরে এই পুকুরে স্নান করে তারপরে যান। এখানে লাইন রয়েছে, যেখানে ছেলেদের আলাদা লাইন, মেয়েদের আলাদা লাইন, একসাথেও লাইন রয়েছে। এই সেই বাবার মন্দির, এখানে আমরা পুজো দিয়ে তারপরে।